আম ভেরি লাকি যে আমার হাতে একটা অ্যাওয়ার্ডও উঠেছে আমি খুবই লাস্ট মোমেন্টে আমার সব কিছু চুজ করি নতুন বছরে আমার কিছু প্ল্যান থাকে কাজের ক্ষেত্রে বলি পার্সোনাল লাইফে বলি নেক্সট ইয়ার আমার একটা গান আসছে আমার কোনো নির্দিষ্ট কারোর সাথে কখনো জুটি হয়নি নতুনদের থেকে আমাদেরও অনেক কিছু শেখার আছে খুবই ভালো লাগছে যেহেতু আমাদের জার্নালিস্টদের সাথে সবসময় কাজ করা হয় বছর মানে সারা বছর ধরে তো জার্নালিস্টদের একটা এরকম একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং ডেফিনেটলি সেখানে আজকে পারফর্মও করছি একটু পর আদার নার্ভাস অ্যাবাউট দ্যাট এবং সেই সাথে ভেরি লাক্কি যে আমার হাতে একটা অ্যাওয়ার্ডও উঠেছে তো সব কিছু মিলে সবার সাথে দেখা হচ্ছে ইটস ভেরি অ্যামেজিং কাজের ব্যস্ততা আপাতত আসলে বছরের শেষটা আমি চেয়েছিলাম একটু নিজের মতো করে সময় কাটাতে বিকজ দ্য ইয়ার অনেক কাজ করা হয়েছে তো এখন আসলে এই বছরটাই আপাতত আর কোনো কাজ রাখিনি ফ্যামিলির সাথে টাইম কাটাবো আমার কাজিনরা এসেছে লন্ডন থেকে তো ওদের সাথে একটু টাইম স্পেন্ড করবো নেক্সট ইয়ার থেকে আবার ইনশাআল্লাহ কাজ শুরু হবো আমি জানি না কেউ বিশ্বাস করবে কিনা আমি খুবই লাস্ট মোমেন্টে আমার সবকিছু কিছু চুজ করি সো আমি যেহেতু আমিষের ব্র্যান্ডের সো ওদের কাছ থেকেই আমি সবসময় গয়না পড়ি আর আমার কিছু পরিচিত ডিজাইনার্স আছে যাদের ড্রেস আমার খুব ভালো লাগে সো আমি খুবই ইলেভেন নখ দিই যেমন এটা ফেস্টিভাইভের আমি ওদেরকে ইলেভেন বলেছি আপু আমার কে ফিট করে এরকম কোনো কিছু হবে কি না লাস্ট মোমেন্ট অ্যান্ড দেন শি ইজ লাইক হ্যাঁ মেবি আপনি স্টোরি যে দেখতে পারেন কিছু পেতে পারেন সো আই ওয়েন দেন এটা আমাকে পারফেক্টলি দেখলাম ফিট করলো দেন আই চোজ তো দ্য আর কি খুব একটা চিন্তা করে কখনো প্ল্যান করে কোনো আউটফিট করা হয় না আসলে আমার এবছর এত দেশের বাইরে যাওয়া হয়েছে কাজের জন্য বলি বা এমনিই বলি তো আসলে আমি চেয়েছিলাম একটু ওয়াইন ডাউন করতে নিজের মতো করে আর নানুবাড়ি যাওয়ার প্ল্যান আছে কুমিল্লাতে তো দেখা যাক আমার যেহেতু বললাম আমার কাজিনরা আছে তো ওদের সাথে হয়তো নানুবাড়ি যাওয়া হবে ওখানেই থাকব আমি না ওভাবে আলাদা করে ওই যে নিউ ইয়ার পালন করা বা ওরকম কিছু করি না বাট আমার কিছু রেজলিউশন থাকে নতুন বছরে আমার কিছু প্ল্যান থাকে কাজের ক্ষেত্রে বলি পার্সোনাল লাইফে বলি তো একটা বছর শেষ হলে আসলে আমি নিজেকে একটু ইভ্যালুয়েট করি যে আমি কতটুকু কি বছরের শুরুতে যে গোলসগুলো ছিল সেগুলো কতটুকু আমি আশা পূরণ করতে পেরেছি বা নেক্সট ইয়ার আমার আর কী কী পরিবর্তন করা উচিত বা কী লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাওয়া উচিত এটা অনেকবার এটা লাস্ট সিজিএবিতেও আমি গিয়েছিলাম তো বছরের শেষে এসে আসলে আমি একটা নতুন খবর দিতে চাই নেক্সট ইয়ার আমার একটা গান আসছে আবার সো ওইটা নিয়ে আমি খুব এক্সাইটেড ওটার প্ল্যানিং করছি আপাতত সো আশা করছি বছরের শুরুতে গানটা কোনো শুনতে না ওইটা এবার তাসিন ভাইয়ের সাথে না বাট ওইখানেও একটা চমক আছে সিনেমা নিয়ে স্পেসিফিক চিন্তা বলতে ডেফিনেটলি খুব ভালো ভালো সিনেমা তো হচ্ছে এখন তো আমার যদি কাছে এরকম ভালো সিনেমা আসে আমি অবশ্যই করতে চাই আর নেক্সট ইয়ার ডেফিনেটলি আমার একটা সিনেমার প্ল্যানিং হয়েছে যেহেতু প্রতিবার প্ল্যানিং পর্যন্ত যে এরপর আর কখনো ভালো কোনো খবর দিতে পারি না সো এবার শুটিং ফ্লোরে না যাওয়া পর্যন্ত আমি কোনো কিছু নিয়ে কথা বলতে চাই না আসলে আমার একটা জিনিস আমি শুনি আমার ব্যাপারে সেটা হচ্ছে যে আমার কোনো নির্দিষ্ট কারোর সাথে কখনো জুটি হয়নি আমি মানে সিনিয়র জুনিয়র সবার সাথে একচেটিয়া কাজ করে গিয়েছি এখনো যাচ্ছি ইনফ্যাক্ট সেদিনও একটা নতুন ছেলে প্রান্ত ওর সাথে আমার কাজ হয়েছে তারপর আমি সবসময় চাই যে যারা একটু ট্যালেন্টেড বা যাদের